সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটি হচ্ছে পুরাতন মোটরসাইকেল ক্রয় করার সময় আপনারা কী কী বিষয় দেখে ক্রয় করবেন। সো আজকে কথা হচ্ছে সেই বিষয়টা নিয়ে, তবে সেটা হচ্ছে নতুন মোটরসাইকেল নিয়ে। পুরাতন মোটরসাইকেল নিয়ে যেহেতু আপনারা দেখবেন, তো নতুন মোটরসাইকেল কি দেখবেন না? অবশ্যই দেখবেন ভাই। নতুন মোটরসাইকেল কেনার ক্ষেত্রে কিছু জিনিস বেশি করেই দেখা উচিত। সো আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব একটি নতুন বাইক বা অথবা অন্যান্য আরও টু হুইলার, থ্রি হুইলার যে বাইকগুলো বা গাড়ি রয়েছে, প্রত্যেকটি বাইক বা গাড়ি বা কার বা মোটরসাইকেল যেটাই বলেন না কেন, আপনি একটা অনেক টাকা দিয়ে বাইক বা কার কিনবেন, সেটা অবশ্যই আপনাকে কিছু টিপস ফলো করে কেনা উচিত। নতুন মোটরসাইকেল কেনার আনন্দে বেশ কিছু বিষয় এড়িয়ে যান অনেক ক্রেতারা, যার কারণে পরে গিয়ে সমস্যায় পড়তে হয়। শোরুম থেকে ঝাঁ চকচকে বাইক কেনার পরও ঠকে যেতে পারেন, তাই তড়িঘড়ি করে করার আগে এই টিপসগুলো মেনে চলুন। টাকা দেওয়ার আগে এই জিনিস কি অবশ্যই যাচাই করে নেবেন, যে জিনিসগুলো আমি এখন বলবো, যাতে আপনার বাইক কেনার যাত্রা সফল হয়। বাইক হোক বা গাড়ি, যে কোনো যানবাহন কেনার আগে তার প্রি ডেলিভারি ইন্সপেকশন করা উচিত, যাতে আপনি ভবিষ্যতে গিয়ে ঠকে না যান। এক্ষেত্রে টু হুইলারের ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা উচিত। মোটা টাকা দিয়ে বাইক কেনার আগে তার ফিচার্স, ইঞ্জিন, চেসিস নম্বর সহ আরও বেশ কিছু বিষয়ে যাচাই করা উচিত। Pre delivery inspection. বন্ধুরা, আমি যে কয়েকটি বিষয় আপনাদেরকে বলবো, বাইক ডেলিভারি নেওয়ার আগে নিম্নোক্ত বিষয়গুলো পরখ করে নেওয়া উচিত এবং অবশ্যই চেক করে নেবেন যে কয়েকটি বিষয় আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। সর্বপ্রথম হচ্ছে চেসিস নাম্বার বা ইঞ্জিন নম্বর, দুটি রয়েছে। একটি বাইকের চেসিস এবং ইঞ্জিন নম্বর দুটি থাকে। বাইকের চেসিস নম্বর দিয়ে জানতে পারবেন ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ কোন সালে এটি তৈরি করা হয়েছে। কারণ অনেক বাইক 2024 সালে তৈরি হয় এবং ক্রেতাদের কাছে ডেলিভারি করা হয় 2025 সাল বা তারপরে বিক্রি করা হয়। এটা হয়েই থাকে অনেক সময়। 2024 সালের গাড়ি তার আগেরও হতে পারে, 2023 সালের গাড়ি শোরুমে এসে অনেকদিন ধরে পড়ে রয়েছে, বাট আপনি গিয়ে চয়েস করেছেন সেই বাইকটি, বাট আপনি তো জানেন না যে এই বাইকটি কত সালে তৈরি হয়েছে, আপনি নতুন বাইক হিসেবে ক্রয় করেছেন। সেটা কোনো প্রবলেম নয় যে বাইকটি আগে তৈরি হয়েছে, কিন্তু এক্ষেত্রে অন্যদিকে একটু প্রবলেম হয় বিআরটি অফিসে গিয়ে বা বাইকটি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কিছুটা প্রবলেম হতে পারে। তবে আশা করছি 2-3 বছরের ক্ষেত্রে সেই প্রবলেমটা হয়ে দাঁড়ায় না। সো ইঞ্জিন নম্বর দিয়ে সেটি যাচাই করতে পারবেন, অথবা আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন শোরুমের কাছে যে এই বাইকটি কবে নাগাদ তৈরি হয়েছে, তারা ডিটেলস বলে দিতে পারবে। এরপরে চলে যাব বাইকের টায়ারের দিকে। বাইকের টায়ারেরও সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। টায়ারের গড়ন কোম্পানির দেওয়া স্পেসিফিকেশনের অনুযায়ী যেন না হয়, পাশাপাশি উক্ত টায়ার যেন পুরানো না হয় সেটিও খেয়াল রাখা উচিত, যদিও বা এটি খুব কমই হয়।
যাতে পরে গিয়ে টায়ার সংক্রান্ত কোনো সমস্যা যাতে না হয়। যদিও বা বর্তমানে টায়ারের ক্ষেত্রে তিনটি টায়ার সবথেকে বেশি ব্র্যান্ডের কোম্পানির বাইকগুলোতে চলছে, সেটা হচ্ছে MRF, CEAT, Eurogrip. তারপর চেক করে নেবেন যে বাইকটি টায়ার ঠিক আছে কিনা। যদিও বা প্রত্যেকটি ডিলারের বাইকে যেগুলো থাকে এগুলোতে টায়ারের ক্ষেত্রে খুব বেশি একটা প্রবলেম হয় না, কারণ নতুন গাড়ির টায়ার সবাই দেখতে পারেন, বুঝতে পারেন। এরপরে থাকবে চাবি। নতুন বাইকের সঙ্গে দুটি চাবি দেওয়া হয়, এটি আপনার বাইকের বিমার সঙ্গে জড়িত, তবুও দুটি চাবি সঠিকভাবে কাজ করছে কিনা সেটা দেখে নেওয়া উচিত। যদিও বা সেটা স্টার্ট এবং যখন সেটিং করবে তখনই বুঝতে পারবেন। লাইটিং, চাবি হাতে পাওয়ার আগে বাইকের হেডলাইট, টার্ন সিগন্যাল ল্যাম্প এবং ডে নাইট ল্যাম্প এবং DRL সঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাই করা উচিত। পাশাপাশি হাই বিম ও লো বিমে লাইটগুলো পরীক্ষা করে দেখে নেবেন। এটার অর্থ হচ্ছে লাইটের যে বিষয়গুলো রয়েছে, বর্তমানে অনেক সময় দেখা যায় বাইকের যে লাইট রয়েছে, হয়তোবা দিনের বেলা যদি বাইক ক্রয় করেন তাহলে দেখবেন যে ওই সময় হয়তো লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে না, বাট রাত্রেবেলা যখন বাইকটি চালাতে গেছেন তখন লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে। তখন গিয়ে যদি দেখেন যে লাইটের অনেক সমস্যা বা কোনো লাইট জ্বলছে না বা বন্ধ হয়ে যাচ্ছে বা স্টার্টের সময় কিছুই হচ্ছে না, মানে অনই হয় না, সেক্ষেত্রে দেখবেন যে হয়তোবা সেই ডিলার বা সেই কোম্পানি সেই লাইটের বিষয়ে কোনো আপনাকে সার্ভিস নাও দিতে পারে বা ওইটার বিষয়ে কোনো দিয়া দেবে না, কি বলে ওয়ারেন্টিও নাও দিতে পারে। এই বিষয়গুলো এই জন্য চেক করে নেওয়া উচিত। এরপরে থাকছে ডিসপ্লে ও ফিচার্স। অবশ্যই বাইকের digital instrument cluster, odometer, speedometer, trip meter ইত্যাদি দেখে নিন, কারণ এগুলো আপনার রাইডিংয়ের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। যদিও বা এই ধরনের জিনিসগুলো সব বাইকে নেই, তারপর বর্তমানে অনেক বড় বড় বাইকে বা হায়ার সিসি বাইকের মধ্যে অনেক কিছু এগুলো থাকছে। বাইকে যদি ব্লুটুথ কানেক্টিভিটি থাকে তাও চেক করে নেবেন। শোরুমের কর্মচারীর থেকে সেই ফিচার সংক্রান্ত যাবতীয় কৌতূহল মিটিয়ে নেওয়া উচিত, কারণ বাইকটি বের হওয়ার পর অনেক কিছু আপনি পারবেন না। সো যেগুলো জিনিস আপনি কনফিউজ থাকবেন অবশ্যই শোরুমের কর্মচারীর কাছে জেনে নেওয়ার চেষ্টা করবেন। সবথেকে জরুরি সেটি হচ্ছে ইঞ্জিন। সবথেকে জরুরি বাইকের ইঞ্জিন, যা যে কোনো মোটরসাইকেলের হৃদয় বা মন বা হার্ট আমরা বলতে পারি ইঞ্জিন, যেটা ছাড়া বাইক চলে না। স্টার্ট দিয়ে ভালো করে যাচাই করে নেবেন ইঞ্জিন থেকে সঠিকভাবে কাজ করছে কিনা, বিকট শব্দ বেরোচ্ছে কিনা। এই বিষয়গুলো মাথায় রাখলে বাইক কেনার পর আর বাইক কেনার পর আর কোনো সমস্যায় পড়তে হবে না আপনাকে। যে কয়েকটি বিষয় আপনাদের সামনে বললাম এগুলো আপনি নিজে চেক করে দেখার চেষ্টা করবেন। আর প্রথমত আরও একটি কথা হচ্ছে, যে কয়েকটি বিষয় বললাম এর মধ্যে বেশ কিছু বিষয়ে প্রত্যেকটি শোরুমের বর্তমানে যে অবস্থা সেই অনুযায়ী প্রত্যেকটি কর্মচারী যে যার মতো নিজের ইচ্ছে মতো হলেও তারা চেক করেই দেখে এবং শোরুমের মাধ্যমে বর্তমানে খুব বেশি একটা প্রবলেম হয় না। নতুন বাইক কেনার ক্ষেত্রে তারা এই ধরনের জিনিসগুলো চেক করে দেয়, ইঞ্জিন চেসিস বলেন, বাইকের সেটিংয়ের ক্ষেত্রে কোনো ট্রাবল আছে কিনা। যদিও বা অনেক ডিলারের কাছে সমস্যার বাইক থাকার পরও তারা কাস্টমারকে দিয়ে সেল করে দেয়, সেটা অবশ্য সব ডিলারের ক্ষেত্রে নাও হতে পারে। তবে কোনো ব্র্যান্ড কখনোই চায় না তাদের কাস্টমার ব্যাড সার্ভিস নিয়ে তাদের কাছ থেকে একটা বাইক ক্রয় করুক।
আমি আপনাদের সামনে যে বিষয়গুলো উপস্থাপন করেছি এগুলো চেষ্টা করবেন নিজেরা খুব ভালোভাবে বাইকগুলো দেখে নেওয়ার। আরও কোনো বিষয় যদি জানা থাকে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বাজার থেকে সবথেকে জনপ্রিয় বাইকগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখুন ও ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকুন। সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।